আজ হচ্ছে সোমবার। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে যেন সূর্যটা ওঠার তারা অনেক বেশি ছিল। বেশ ভোরবেলায় উঠেছি, ভোর থেকেই দেখছি ওমা রোদ উঠে গেছে। আর এই দেখো সমস্ত শীতের ফুল গাছের জন্য টব তৈরি হয়ে গেছে। সব টব তৈরি হয়নি, বললাম ভুল, মানে অর্ধেকের বেশি টব তৈরি হয়ে গেছে। ওই যে সেদিনকে লাগানো হয়েছিল, লোক লাগানো হয়েছিল, ওই সব মাটি টাটি মিশিয়ে, সার মাটি মিশিয়ে সমস্ত টব তৈরি হয়েছে। কিছু কিছু গাছ বাগান থেকে টেনে ফেলে দেওয়া হয়, তার ফলে পুকুরের পাড়ে কতগুলো গাছ এমনি থেকেই হয়েছিল, সেইগুলোকে আবার ওই ছেলেটা কি বললাম তুলে এনে একটুখানি বসিয়ে দাও তো, ওই দুটো তিনটে গাছ বসিয়ে দিয়েছে টবেতে। বাড়িটাকে বানাতে বেশ কিছুটা সময় লেগেছে। বাড়ির ভিতরটাকেও টুকটুক করে সাজিয়ে তুলছি। এইবার বাইরের বাগানটাতে <laughs> নিয়ে পড়েছি। আসলে বাগানটা হ্যাপাজার্ডলি ছিল, এবার একটু সিস্টেমিক ওয়েতে বাগানটা তৈরি করা হবে। স্বপ্ন আছে, বাস্তবায়িত হতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু করতে পারলে খুব সুন্দর হবে। গতকাল বিকেলে প্রভু এনেছে বেশ কতগুলো বুগেনভেলিয়ার চারা। এই দেখো, এই টবটা নার্সারি থেকেই দিয়েছে। আর দেখো একটুখানি গাছে পুরো সব, মানে এত সুন্দর কালারটা বুগেনভেলিয়া। বুগেনভেলিয়া যখন নেবে না, একটু ছোট পাতা আর তোমার একটু দাম দিয়ে নেবে, তাহলে বুগেনভেলিয়া খুব ভালো হয়, মানে প্রতিটা ব্রাঞ্চে ফুলে ভর্তি হয়ে যায়। ওই একটা তো নিয়েইছে, আরও দুটো কালার যেটা তোমাদের সেদিনকে দেখালাম ছাদে পুরো ভর্তি হয়ে ফুটেছে, ওই দুটো কালার আবার নিয়ে এসেছে। তবে ওটার থেকেও মনে হচ্ছে এটা ভালো হবে। দেখো ছোট গাছে কত ফুল এসেছে। এদিকে চন্দ্রমল্লিকার গাছ দুটো বসিয়ে দেওয়া হয়েছে, যে দুটো গাছ আমি এনেছিলাম তোমার ওই ত্রিবেণী থেকে। তা দেখো কুঁড়িগুলো কেটে দিচ্ছি। চন্দ্রমল্লিকার এরকম গাছ নিয়ে এলে কুঁড়িগুলো কেটে দেবে, তাহলে গাছের শাখা পোশাখা আরও বাড়বে, গাছটা আরও বুশি টাইপের হবে। বুশি টাইপের হলে ফুল অনেক বেশি ফুটবে। আর দেখো এই একটা বোগেনভেলিয়া, মানে ওই একই কালার, দুটো একই কালার, আর ওই দিকের বুগেনভেলিয়াটা আর একটা অন্য কালার, তিনটে বুগেনভেলিয়া। আমি না সন্ধ্যেবেলা দেখছি ব্যাগের মধ্যে কি, তারপরে দেখছি তিনটে গাছ। তোমরা বিশ্বাস করতে পারবে না, আমার গাছ দেখলে কি আনন্দ যে হয়, খুব আনন্দ হয়। আসলে একটু যত্ন, একটু ভালোবাসা পেয়ে নিঃস্বার্থভাবে তোমাকে আনন্দ দেওয়ার জন্য গাছেরাই, গাছেদের মতন কিছু হয় না, যেটুকু আমি বুঝেছি। স্নান করে নিয়েছি। আজকে সকালবেলা বেশ ভালো লাগছিল না, ওপরতলা ঝাড়া মোছা পরিষ্কার করে এলাম, করে এসে বেশ ভালো লাগছিল না। আমি বললাম শরীরটা যেন কেমন কেমন লাগছে, আমি স্নানটা করে নিই।
এক ঘন্টা পরে করতে হবে না, এক ঘন্টা আগেই করে নিই। দিয়ে দেখলাম শীত করছে, মানে স্নানটা করে এসে ঘরের মধ্যে দেখলাম বেশ শীত করছে। আর এদিকে চা বসানো আছে, আর একটু চা খাবো। মাসিমণি বললো আজকে আমি টুকটুক করে ঠাকুরকে দিয়ে দেবো। আমি বললাম দাও। আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিলাম, স্নান টান করে ফুল তুলে দিলাম, আমি বললাম দিয়ে দাও, কিছু তো করতে হবে মানুষটাকে। চুপচাপ বসে আছে, তুই কিছু করতে দিচ্ছিস না। আমি বললাম এই তো করছো তো, তুমি এক সন্ধে দিচ্ছ, মানে মাসিমণি আসার পরেই মাসিমণি সন্ধে দেয়, তারপরে সকাল সন্ধ্যা চা করছো, এটাই তো আমার কাছে অনেক। জামা কাপড় তুলে নিয়ে এসে দিচ্ছি, টুকটুক করে পাট করে দিচ্ছ, আবার কি করবে, অনেক করছো। তোমাদের সেদিনকে বললাম না যে আমরা হচ্ছি পাহারাদার, পাহারাদারের সঙ্গে আমরা ম্যানেজারিও করি জানো। ওই যে প্রভু এলো, প্রভু এসে একটা টাকা দিয়ে গেল, বললো এই টাকাটা একজন ভদ্রলোক আসবেন, তুমি টাকাটা কিন্তু দিয়ে দেবে। ব্যাস, এই যে দায়িত্বটা দিয়ে চলে গেল, এইবার তোমার আর নিশ্চিন্ত হবে না যতক্ষণ না টাকাটা নিয়ে যাবে। আর দেখো সত্যনারায়ণের দিন, পুজোর দিন, আমার টিফিন কৌটো ঢাকনা একজন নিয়ে চলে গেছে, তার ঢাকনাটি আমাকে দিয়ে চলে গেছে। এইবার বেকার হয়ে গেল টিফিন কৌটোটা, কে নিয়ে গেছে কে জানে, মানে দেখা হলে জিজ্ঞাসা করতে হবে। আর জল খাইনি, ওই যে ডাক্তার বলেছে আমাকে খালি পেটে জল খেতে বারণ করেছে, ওমা এক একদিন জল খেতেই ভুলে যাচ্ছি, তারপরে আবার অনেকটা পরে আবার খাচ্ছি। বৌদির উঠোন ধোয়া হয়ে গেছে। উঠোন ধুলে বাইরে বেরোলে খুব অসুবিধা হয়, কেন ওই চটিটা পরে আর ঢুকতে পারি না, খুলে আবার ঢুকতে হয়।
কি কি আছে বাবা?
এই তো খয়রা হবে, রুই হবে, তোপসে হবে, ভোলা হবে।
এই খয়রা ইলিশ তুমি এত ছোট ছোট এনেছো?
এই এর থেকে বড় নেই, নেই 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 নেই, থাকলে আমরা আনবো না নাকি?
বড় নেই বলো না তুমি, নাওনি। তোপসে,
তোপসে,
ওটা ভোলা, ওটা আমুদি,
ভোলা, এটা আমাদের।
ওটা আমুদি।
যে কাজটা করি স্নান করার আগে, সেই কাজটা স্নান করেই করছি, মানে কুটনো কোটার কাজ। কুটনো করতে বসি, মাকে ফোন করতে বসি, একবারে স্পিকারে দিয়ে দিই, মাকেও ফোন করা হয়ে যায় আর আমার কুটনোটাও কোটা হয়ে যায়। বাঁধাকপি কুটবো। এই বাঁধাকপিটা হচ্ছে শীতের প্রথমের বাঁধাকপি আমার বাড়িতে এলো। বাঁধাকপি কাটা শিখেছিলাম প্রথম স্কুলে। স্কুলে আমাদের এখন তো অনেক কিছু হয় সরস্বতী পুজোর সময়, তখন আমাদের খিচুড়ি বাঁধাকপির তরকারি। স্কুলে সরস্বতী পুজো মানেই খিচুড়ি বাঁধাকপির তরকারি। ফালতু ফালতু একটা মিটিং হতো, মিটিং হয়ে স্যারেরা জিজ্ঞাসা করতো তোরা কী খাবি, একদল বলে উঠতো লুচি খাবো। আমার লুচি হতোই না জানো, খিচুড়ি হতো। তবে যাই হোক না কেন আমি খুব কম দিনই স্কুলে ওই যে কোটা বাটা আগের দিনকে কোটা টোটা হতো সেদিনকে থাকতাম, কিন্তু ওই স্কুলে তোমার খিচুড়ি খা খেতে আসতাম না। বাড়িতেও খিচুড়ি, স্কুলেও খিচুড়ি, আর তোমার স্কুলে আসতাম না। এমনি পুজো দেখতে আসতাম স্কুলে শাড়ি টাড়ি পরে, কিন্তু ওই খিচুড়ি খাওয়ার জন্য আসতাম না। আর আমাদের সময় লুচি টুচি হতোই না, ওই খিচুড়ি বাঁধাকপির তরকারি, খিচুড়ি বাঁধাকপির তরকারি আর বোঁদে, এই হতো তোমার সরস্বতী পুজোর সময় রান্না। ভুলুটার শরীর খারাপ, ভুলুটা খাচ্ছে না কদিন ধরে, ওকে আবার জোর জবরদস্তি একটা ওষুধ খাওয়াতে গিয়ে এমন আবার মানে জামাটাই পুরো নোংরা হয়ে গেল, আবার জামাটা ছাড়লাম। এদিকে নুনের জায়গাটা ফাঁকা, নুনের জায়গা বন্ধুরা আমি তোমাদের বলছি, নুনের জায়গা ফাঁকা রাখবে না, কখনো ফাঁকা রাখবে না। মানে এই যে মেন ডিলারটা, হ্যাঁ নুনের আমাদের সাব ডিলার আর সাব ডিলার থাকে তো, এই ডিলারটা কখনো ফাঁকা রাখবে না। আর নুনের জায়গা বেশিরভাগ রাখার চেষ্টা করবে উত্তর দিকে। ছোট ছোট নিয়মকানুন মানলে যেমন শরীর ঠিক থাকে, ছোট ছোট নিয়মকানুন মানলে বাস্তুও ঠিক থাকে। আর বাস্তু যখন তোমার মোটামুটি ঠিক থাকবে, তখন তোমার চলার পথে বা দৈনন্দিন জীবনে বাধাটা একটু হলেও কম আসে। যে কোনো সিজনের জিনিস রাঁধাও সহজ হয় আর তোমার খেতেও ভালো হয়। কড়াই দিতে না দিতে অতখানি বাঁধাকপি পুরো গলে একটুখানি হয়ে গেল। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে চন্দনা ইলিশ, দু রকমের মাছ নিয়েছি, চন্দনা ইলিশ নিয়েছি আর আমুদি নিয়েছি। তোপসেটা বড়ই ছোট, এই শীতকালে বেশ পুরো পুরো মুগের ডাল আর তোপসে মাছের ফ্রাই, মানে ব্যাটার ব্যাটার দিয়ে আর কি, দারুণ লাগে। আর দুধের স্বাদ গলেই মেটাবো। আমুদিটা নিলাম, একটু বড় বড় ছিল, তোপসেটা বড্ড ছোট। আর এদিকে দেখো সর হচ্ছে না, সর একটুখানি দুধ রেখে দিলে জাল দিয়ে তাহলে হয়। দুধ তো জাল পড়ছে, কুচুমকে দিয়ে দিচ্ছি, রাত্রিবেলায় জাল পড়ছে কুচুম খেয়ে নিচ্ছে, আর সর পড়ছে না। কিছুক্ষণ রেখে দিলে, ফ্রিজে বিশেষ করে রেখে দিলে মোটা হয়ে সরটা পড়ে, ওর জন্য ঘিটাও হচ্ছে না। এখন নাহলে তো দুধটা তো অনেকটা নিয়েছি, তখন না হয় নিচ্ছিলাম না দুধটা, দুধ খাচ্ছিল না বলে নিচ্ছিলাম না, আর দুধটা ভালোও দিচ্ছিল না, মানে জলো দুধ। এখন নিচ্ছি আর অন্য একজনকার কাছে, খুব ভালো দুধটা দিচ্ছে, আর কিন্তু হচ্ছে না, ওই যে কুচুম খেয়ে নিচ্ছে। দেখো সর্ষে পোস্ত বাটা দিয়ে, সর্ষে পোস্তর সঙ্গে ওই তোমার ডাললে ফাঁসানি মানে লঙ্কাগুলো দুটো তিনটে বেটে দিয়েছি, একটু লাল লাল হয়েছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, মানে কোনো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করছি। একটু সর্ষের তেল ছড়িয়ে নাবিয়ে নেবো।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি যে দেখি কার আওয়াজ, গলার আওয়াজ, তারপরে জানলার ফাঁক দিয়ে দেখলাম এই দুটো স্কুল আছে, প্রাইমারি স্কুল আর হাই স্কুল। তা প্রাইমারি স্কুলের একটা টিচার এসেছেন, বলছে আমি দেখলাম আপনি সমস্ত গাছ টেনে টুনে ফেলে দিচ্ছেন, সমস্ত পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, তা আমি কবে থেকে ভাবছি গাঁদা গাছের ইয়ে নেবো, ডাল নেবো, ডাল নেবো।
দিয়ে আবার গাঁদা গাছের ডাল দিচ্ছে। এই তো সব কেটে ফেলে দেওয়া হয়। তারপরে এক একজন এসে বলে আমি তো নিতাম, আমাকে তুমি দিলে না। না ঠেলা। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই, চলো। আজকে ডাল করিনি, ভেবেছিলাম একটুখানি চাটনি করবো, চাটনির কিছু নেই। সয়াবিন আলু তরকারি করেছি মাখা মাখা, একটু ঝোল করেছিলাম, কিন্তু চন্দ্রমুখী আলু তো টেনে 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 গেছে। আর এই যে চন্দনা ইলিশের ঝাল, এটা একটু ঝোল ঝোল রেখেছি। আর এখানে বাঁধাকপির তরকারি। এই হয়েছে আজকে রান্না, একদম তাড়াতাড়ি হয়ে গেছে। খয়রা মাছ নিয়েছিলাম, আমুদি মাছ নিয়েছি। আমুদি মাছ আজকে রেখে দিয়েছি, একটা খয়রা মাছ আছে, এগুলো সব চলে যাবে ফ্রিজে। সন্ধ্যা হয়ে এলো প্রায় পৌনে পাঁচটা বাজে, কে বলবে পৌনে পাঁচটা বাজে, অন্ধকার হয়ে গেছে। এবার একটুখানি বসি, আর ভিডিওটাও ছাড়ার সময় হয়ে গেছে, এবার একটুখানি বসি।
আজকে রোদের জোরও দিয়েছিল, বেলায় আর শীতকাল শীতকাল বলে মনে হচ্ছিল না, কি গরম করছিল বাপরে, ঘেমে নিয়ে গেছি। বুঝি মাগো, আমার মনে হয় একটা বৃষ্টি টিষ্টি হবে মনে হয়, জানো, একটা বৃষ্টি হবে, তারপরে জাঁকিয়ে যদি ঠান্ডা পড়ে তো পড়বে। তাহলে মানে সপ্তাহ দেড়েক আগে মনে হলো যে ওরে বাপরে, মনে হচ্ছে বেশ ঠান্ডা পড়ে যাবে, কিন্তু এই এখন ওই রাত্রি নটার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, নাহলে খুব একটা ঠান্ডা নেই। একজন জিজ্ঞাসা করেছো যে এরকম বাচ্চা হচ্ছে না, সমস্যা হচ্ছে। আমি গতকাল কমেন্টে দেখলাম আমার ভাসুরজি কিন্তু এই সমস্যাটা হচ্ছিল, সিস্ট ছিল, ওভারিতে সিস্ট ছিল। তা সিস্টটা অপারেশান হয়েছে কি হয়নি এটা আমি ভুলে গেছি, মনে নেই আমার ঠিক হয়েছে কি হয়নি। তবে আমাদের এখানে মনে মনে হচ্ছে চন্দননগরে ওনার চেম্বার, অচিন্ত নন্দীকে বহু ডাক্তার দেখিয়েছে অনেক দিন যাবৎ, হ্যাঁ মানে ঠিকঠাক রেজাল্ট হচ্ছিল না। তারপরে অচিন্ত নন্দীকে দেখিয়ে কিন্তু ওর বাচ্চা এসেছে, বুঝতে পেরেছো? অচিন্ত নন্দী কিন্তু খুব এই বিষয়ে ভীষণ অভিজ্ঞ ডাক্তার, অনেক বয়স্ক ডাক্তার। আর ওনার কাছে, ওনার নামই হচ্ছে নর্মাল নন্দী, উনি সিজার একটাও কোনোদিন করেননি। উনি যে পেশেন্টকে নেন খুব ক্রিটিক্যাল না হলে, হয়তো হাজারে একটা, হ্যাঁ ক্রিটিক্যাল না হলে উনি নর্মালি করেন, খুব ভালো ডাক্তার, বুঝলে? চলো সন্ধ্যাবেলায় আবার কার্তিক পুজো নিমন্ত্রণ আছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না আছে, সন্ধ্যা দেওয়া আছে, হ্যাঁ ভিডিওটা ছাড়বো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা মাসিমণি দিয়ে দিয়েছে, আর আমি করবো রুটি। পাশের সামনে বাড়ি
গত বছর কার্তিক ফেলেছিল, তো বলে গেছে মানে পুজো হবে জাস্ট, মানে শুধু পুজো হবে, তাও একবার যেতে হবে। কিন্তু এই যে যদি রান্নাটুকু না করে যায় তাহলে প্রভুর আবার একদম টাইম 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 টাইমের এদিক ওদিক খাওয়ার জন্যে। সুতরাং যেখানেই যাও না কেন রান্না বান্না করেই যেতে হবে। না চাদর গায়ে দিয়ে থাকা যাচ্ছে, না কিছু না জড়িয়ে থাকা যাচ্ছে, বাজে একটা সময়। না গো ভালো ভালো ভালো, এবার একটু ঠান্ডা পড়লে ভালো লাগে। দিনের বেলাকার তরি তরকারি আছে, তার তো শুধু রুটিটা হবে, একটু বেগুন ভাজবো ভাবছি, দুধ আছে, মিষ্টি আছে। বৌদির মেজো মেয়ের মেয়ে, মানে বৌদির নাতনি, বয়স প্রায় ওই আঠেরো উনিশ মতন হবে। তা মেয়েটার সঙ্গে একটা ছেলের অ্যাফেয়ার চলছিল প্রায় দু তিন বছর। তা গতকাল না গত পরশু, গত পরশু মনে হয়, ওর মেয়ে কি করেছে, মানে বৌদির মেজো মেয়ে কি করেছে, মানে ওই হবু জামাইকে খবর দিয়েছে আর মেয়েকে নিয়ে গিয়ে, আর বৌদির ওই মেয়ের আরেকটি ছেলে আছে, তা ছেলেকে নিয়ে গিয়ে ঠাকুর মন্দিরে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। স্বাভাবিক বাবার রাগ হবে, মানে বৌদির জামাইয়ের খুব রাগ হয়েছে, খুব। তা দোতলা বাড়ি করেছে, ভালো দোতলা বাড়ি করেছে, মানে বৌদির ওই মেজো মেয়ে দোতলা ভালো বাড়ি করেছে, তা খুব রাগ হয়েছে, স্বাভাবিক রাগ হবে বাবার। এই নিয়ে স্বামী স্ত্রীতে খুব অশান্তি হচ্ছে, সেই নিয়ে বৌদির একটুখানি আবার মনটা খারাপ, বুঝলে। বিয়ে তো মানুষের একবারই হবে, বোকামো করে কেউ, বুঝলে। আমি বলছি যা, নেমন্তন্ন পেলাম না, তোমার নাতি বিয়ে, নাতনি বিয়ে করে ফেললো। বলছি হ্যাঁ বলো না বোন, কি অশান্তি, কি অশান্তি।
আসলে ব্যাপারটা খুবই সেন্টিমেন্টাল হয়ে গেছে। মেয়ে দু তিন বছর ধরে মানে ভালোবাসা করেছে, এবার মায়ের কাছে এসে দুঃখ প্রকাশ করছে ওই ছেলেকেই বিয়ে করবো, ওই ছেলেকেই বিয়ে করবো। এদিকে বাবা রাজি হচ্ছে না। বাবার আসলে বাবাদের তো ইচ্ছা থাকে, বাবা মা সবাইকারেরই ইচ্ছা থাকে যে একটা মাত্র মেয়ে যেহেতু, একটা ছেলে একটা মেয়ে, ওদের একটা মাত্র মেয়ে যেহেতু একটুখানি ধুমধাম করে বা একটু পাঁচজনকে নিমন্ত্রণ করে বিয়ে দেব। আর সত্যি কথা মানে বৌদির জামাইয়ের ছেলে পছন্দ হয়নি। এবার <laughs> কি করা যাবে, কিছু করার নেই, সবটুকুই মেনে হ্যাঁ হবে হয়তো, সবটুকুই মানে মানবে পরে, কিন্তু এখন যে অশান্তিটা হচ্ছে, এখন মারাত্মক লেভেলে অশান্তিটা হচ্ছে। বৌদির মেয়ে নাত মানে নাতি বৌদির কাছে চলে এসেছে, রাগ করে চলে এসেছে।
এখন জামাই বলেছে হ্যাঁ যে তোমরা এখানে থাকবে না, এই আর কি মান অভিমান চলছে। ঠিকঠাক হবে, একটু সময় লাগবে। আমি বৌদিকে বললাম বোঝাও, বাবা বাবার জায়গায় ঠিক আছে, মাও মায়ের জায়গায় মোটামুটি ঠিক আছে, তবে হটকারিতাটা করা উচিত হয়নি তোমার মেয়ে, তোমার মেয়েকে বোঝাও একটু। চলো রেডি হয়ে পড়েছি, কিন্তু জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় রাখা হয়নি।
কি চলছে?
হ্যাঁ ঠিক আছে, আসো, চলো।
তুই যা, তুই যা, চলে যা না,
যাবো, তুই সরো।
চলো যাই, গিয়ে একটুখানি ঘুরে আসি, এরপর আর ভাল লাগবে না, বুঝতে পেরেছো? সারাদিন আজকে একটুও রেস্ট পাইনি, এক ফোঁটা রেস্ট পাইনি, ঘুরে চলে আসি। প্রভু গেছে, ওই যে মারা গেছিলো প্রভুর বন্ধু, হ্যাঁ ওই মাসিমা মারা গেল না, ওর ওকে একটুখানি সন্দেশ আর তারপরে ওই দিয়ে আসতে হয় না, মানে হব্বিসির একটা ইয়ে দিয়ে আসতে হয়, হব্বিসি ঠিক নয়, মানে ফল সন্দেশ আর কি দিয়ে এসেছে। কালকে আজকে মনে হয় দশা হয়ে গেছে, ফল তারপরে সন্দেশ দিয়ে আসবে। চলো ঘুরে আসি গিয়ে। এই ছাপা শাড়িটা বহুত দিন আগে নেওয়া, বহুত দিন আগে। মাসিমা বলছে কোথা থেকে নিয়েছিলি ছাপা শাড়িটা, বেশ ভালো। আমি বলছি মনে নেই, আমারই মনে নেই কোথা থেকে কোথা থেকে নিয়েছি। অনেক কটা ছাপা শাড়ি জমা হয়ে আছে। আগে কি আনন্দ হতো ছাপা শাড়ি দেখলেই, ভালো ভালো ছাপা শাড়ি দেখলেই আনন্দ হতো, এখন আর তো পরি না। ড্রেস কোড ভালো নাই থাকা। এই তো অন্ধকার আছে, অত লাইট জ্বালেনি, একটাই জেলে রেখে দিয়েছি। চলো আজকে খুব একটা ঠান্ডা নেই, এই পাশাপাশি বাড়ি যাব, আর চাদর টাদর নেইনি।
চলো চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটা সিঁড়িতে উঠে তারপরে এখানে মানে ভোগ টোগ রান্না করেছে, আলাদা ওভেনে রান্না করেছে। চলো কার্তিকবাবুকে একটুখানি সাক্ষাৎ করে আসি। তখন শাঁখ বাজছিল, তারপরে উলুধ্বনি হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম পুজো হচ্ছে, কিন্তু তখন রুটিটা তৈরি করছিলাম। তারপরে প্রভু খাবে আটটায়, দেরি হয়ে যাবে, আনলাম না, করে নিয়ে তারপরে যাই। দেখো কি সুন্দর মুখটা হয়েছে, দেখো খুব সুন্দর মুখটা হয়েছে, খুব সুন্দর মুখটা হয়েছে। এই হচ্ছে কার্তিকের বাবার বাড়ি, আমাদের বাড়ি একদম সামনে। আর এই হচ্ছে স্কুল, আর এই হচ্ছে আমার বাড়ি, একদম সামনাসামনি বাড়ি। গেছি, বেশিক্ষণ গল্প করতে পারিনি, কেননা আজকে আমার ভাল লাগছে না, মনে হচ্ছে যেন একটুখানি বসি, একদম নিরালায় একটুখানি বসে থাকি, ভালো লাগছে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমি তোমাদের বলি না, একটু অন্ধকার ছাদে একটুখানি মানে দাঁড়াই, তারপরে এই যে তোমার ওপরের ব্যালকনিটা এসে আমার দাঁড়াতে খুব ভালো লাগে। চারিদিকে অন্ধকার, এক একদিন লাইটটা জ্বালি, এক একদিন লাইটটা জ্বালি না, চুপচাপ বসে থাকি। তবে তোমরা এটা ট্রাই করবে না, সবাই এটা ট্রাই করবে না, এই অন্ধকার ছাদে দাঁড়িয়ে থাকা বা অন্ধকার ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা, এটা ট্রাই করবে না। আমার খুব ভালো লাগে মাঝে মাঝেই, মানে মাঝে মাঝে নয়, প্রায় একটা দুটো দিন হয়তো অফ যায়, প্রায় দাঁড়িয়ে থাকি।
जाने क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती, बड़ी लंबी रात है।
দিনে কাজের ব্যস্ততা, সূর্যের ডকডকে আলো, অনেক কিছু মাথায় আসে কিন্তু স্থান পায় না, যেগুলো রাতের অন্ধকারে স্থান পায়, আর সেগুলো ওই কাজের ব্যস্ততায় ঠিকঠাক জাজমেন্টও করতে পারি না, এখানে সেটা করি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।